আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের আমি আ- আপনাদেরকে আমার এই মাসের সেলস আপডেটটা আর কি জানাবো। তো দেখেন, আমি সবসময় যেটা মনে করি যে আমার যে আপনার রোজার ঈদের তুলনায় আমার কোরবানি ঈদে আমরা যারা যারা ক্লোথিং বিজনেস করি তাদের সেলসটা তুলনামূলকভাবে কম হয়। যেমন দেখেন, আমার এইখানে আমার স্পেন্ড হয়েছে সাঁইত্রিশশো চব্বিশ ডলার, এর মধ্যে আমার দুশো ডলার চলছে আমার লাইক অ্যাড, বাদ বাকি যেটা পঁয়ত্রিশশো ডলার আমি স্পেন্ড করছি আমার সেলস অ্যাডের পিছনে আর কি। তো দেখেন, আমি আপনাদেরকে দেখাই, আমার আমার এখানে সেল আছে তিনশো উনচল্লিশটা এবং এই সেলস অ্যাড থেকেও কিন্তু আমি মেসেজ পাইছি তিনশো তেত্রিশটা। ইভেন আমি এইখানেও মেসেজ পাইছি কিন্তু অনেক, ঠিক আছে। তো আমার এখানে টোটাল মিলায় আমার সেল পাইছিলাম আমি আটশো বাহান্নটা, যার এক একটা প্রোডাক্টের দাম ছিল আপনার অলমোস্ট আঠারোশো টাকা করে। আমার শুধুমাত্র ওয়েবসাইটে আমার সেলস হয়েছে পনেরোশো একষট্টি, সরি, মানে কিলো পনেরো লক্ষ একষট্টি হাজার টাকা। আচ্ছা, তা এরপরে দেখেন আমার বাদ বাকি আমার যেগুলা বাদ বাকি আমার এখান থেকে এখান থেকে আমার মেসেজ আছে আর কিলো পঁচিশশো সতেরো, তারপরে মেসেজ আছে আপনার আর কি চারশো নব্বই, এরপর আছে কত চার হাজার পাঁচশো তিরিশ, ঠিক আছে। এবং দেখেন আমার এখান থেকে আমার সেল হয়েছে প্রায় একশো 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 আটান্নটা, দেখছেন একশো আটান্ন সেল, যেটা আর কি মেটালিড আছে। এটা আপনার অন এভারেজ সেল সেল হিসেবে আপনারা কাউন্ট করতে পারেন, কিন্তু অন এভারেজ সেল হিসেবে কিন্তু আপনারা কাউন্ট করতে পারেন। আপনারা যদি দিন শেষে যদি আর কেউ মিলাইলেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনার অলমোস্ট কিন্তু সেম টাইপের আপনার সেলস আসে। আচ্ছা, এরপরে দেখেন আমার আরেকটা মেসেজ আছে কি ছয় হাজার একশো চুরাশিটা, আমার এখান থেকে সেল হয়েছে আর কি দুইশো তিয়াত্তরটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে কয়টা আমার এখান থেকে সেল হয়েছে প্রায় ছ আর ছ আর কি ছয়চল্লিশটা। তো আমার এইভাবে আমি টোটাল আমি আমার য- আমার যতগুলো আপনার, আর এর বাইরেও আমার হোয়াটসঅ্যাপেও কিন্তু অনেক অর্ডার আছে। এ- এই সব মিলায় আমি হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার মিলায় আমি প্রায় সেলস পাইছি নয়শোটা। তো এর মধ্যে কিন্তু আমার আবার এই রিটার্ন টিটার্ন কিন্তু আছে। আমি এইগুলা বাদ দিয়েই আমি আর কি হলো হিসাব করলাম, কারণ কি মানে ওইখানে আমার আমি আমি ওইটার ফাইনাল আপডেট কিন্তু এখনো কিন্তু আমি জানি না, এবং এখন আমার স্টকটা শেষ, তাই আমার অ্যাডটা খুবই কম চলে। আমার স্টক শেষ। আমি কিন্তু গতবারও কিন্তু সেম সেম ডলার কিন্তু আমি স্পেন্ড করছিলাম, কিন্তু আমার কিন্তু আমার সেলস এর থেকে কিন্তু অনেক বেশি আসছিল। তো আমি যদি টোটাল হিসাবটা যদি আমি করি, টোটাল হিসাবটা যদি আমি করি যে আমার টোটাল সেল আসছে কয়টা, নয়শো, নয়শো যোগ আমার নয়শো যোগ, দেখি তো, নয়শো যোগ আমার আটশো বাহান্ন যোগ আপনার আটশো বাহান্ন, ঠিক আছে, আটশো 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 বাহান্ন। টোটাল আমার সেল আসছে আপনার সতেরোশো বাহান্নটা। এর সাথে আমার অন এভারেজ অর্ডার ভ্যালু ছিল কত দেখি। আমার এখানে অন এভারেজ অর্ডার ভ্যালু ছিল আপনার, অন এভারেজ অর্ডার ভ্যালু ছিল কত দেখি, আমি একটু আরেকবার গিয়ে দেখে আসি। আমার এখানে অন এভারেজ অর্ডার ভ্যালু ছিল আপনার আঠারোশো তেত্রিশ টাকা। কারণ এখানে আমার আসবে এই মাসের সম্পূর্ণ রিপোর্টটা আমার কাছে আসবে। আঠারোশো তেত্রিশ টাকা ইন্টু আঠারোশো তেত্রিশ, ঠিক আছে। আমার টোটাল সেল হচ্ছে কয় টাকা? বত্রিশ লক্ষ এগারো হাজার চারশো ষোলোটা আমার সেল আসছে। আচ্ছা, তো এইগুলোর হিসাব আমি বাদ দিলাম। এখন দেখি আমার এখানে ডলার কস্ট পড়ছে কত। আপনার পঁয়ত্রিশশো ভাগ কত? পঁয়ত্রিশশো ভাগ আপনার আটশো বাহান্ন, আটশো বাহান্ন যোগ আপনার নয়শো, টোটাল মিলে আমার এখানে অর্ডার ভ্যালু আসছে আপনার এক পয়েন্ট নাইন নাইনে। বাট এই অর্ডারটাই আমার লাস্ট ঈদে, মানে রোজার ঈদে আমার আসতো এক পয়েন্ট ফাইভ জিরোতে। আমার এখানে যেহেতু প্রোডাক্টের প্রাইস অনেক হাই, তো সেই ক্ষেত্রে যদি আমার আড়াই আড়াই ডলারে যদি আমার সেল আসে, তারপরেও কিন্তু আমার কোনো লস নাই, মানে আমার ক্লায়েন্টের কোনো লস নাই। তো আপনাদের এবারকার কি অবস্থা আমাকে কাইন্ডলি একটু কমেন্ট করবেন যে আপনাদের এবারকার অ্যাডের রেজাল্টের কি অবস্থা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।